রকস্টার জসিমের মাঠে ও মঞ্চে। লাকসামের বিএস টাওয়ার দুইয়ে, ঠিক দোকান নং দুইয়ে জলজল করে রকস্টার নামটা। এই দোকানের আসল স্টার হলেন মালিক আফসারউদ্দিন জসিম। তার চোখে ছিল দুটি স্বপ্ন, মাঠের তীব্র উত্তেজনা আর পোশাকের আধুনিকতা। জসিম ভাইয়ের এই প্রতিষ্ঠান দুটি ভিন্ন জগতের মিলনক্ষেত্র। এক কোণে সেবকটার খেল, অর্থাৎ স্পোর্টস সেকশন। এখানে ঝোলানো থাকে ক্রিকেটের জার্সি, ট্রাউজার, ফুটবল র্যাকেট, সব যেন লাকসামের খেলার মাঠের ডাক দেয়। যে কোনো টুর্নামেন্টের আগে খেলোয়াড়রা ভিড় করে, কারণ এখানে পাওয়া যায় সেরা মানের সরঞ্জাম। আর অন্য কোণে আলো ঝলমালে রকস্টার ফ্যাশন আর সবুজ তার ফ্যাশন, পাঞ্জাবি, শার্ট, টি শার্টের ট্রেন্ডি কালেকশন। জসিম মনে করেন, খেলা বা স্টাইল যাই হোক না কেন, প্রত্যেকেই তার নিজের জীবনের রকস্টার। একদিন এক তরুণ ক্রিকেটার এসে বলল, জসিম ভাই, একটা ভালো ক্রিকেট ব্যাট দেন, কালই ফাইনাল। আরেকজন অফিস ফেরত যুবক বলল, ভাই, মিটিংয়ের জন্য একটা স্মার্ট শার্ট চাই। জসিম হাসি মুখে বললেন, এখানে সব আছে, কারণ রকস্টার শুধু জিনিস বিক্রি করে না, মাঠে জয় করার সাহস আর সবার থেকে আলাদা হওয়ার স্টাইল বিক্রি করে। লাকসামে রকস্টার এখন কেবল দোকান নয়, জসিমের হাত ধরে এটি তারুণ্যের অনুপ্রেরণা।